আসসালামু আলাইকুম। যারা নতুন খামার করতে চাচ্ছেন, আমি মনে করি তাদের এই ভিডিওটা দেখার দরকার। কারণ এখানে দেখতে পাচ্ছেন বালতি ভরে এনে তারপর এই গর্তের মাঝে মুরগির বাচ্চা ঢেলে দিচ্ছে। কারণ কি, একদিনে এতগুলা মুরগি মারা গেছে, তারপর একদিনের বাচ্চা কিভাবে মারা গেছে? শুধু একটু ভুলের কারণে। যারা নতুন খামারি অবশ্যই তাদের এই ভিডিওটা দেখার দরকার। দেখেন কিভাবে গর্তের মাঝে মুরগিগুলো ডালতেছে, বাচ্চাগুলো ডালতেছে। আহ, কত স্বপ্ন, কত আশা নিয়ে বাচ্চা তোলা হয়েছিল যে লাভ করবে, কিছু টাকা আসবে খামার থেকে। আর আজকে সবগুলা বাচ্চা নাই, মারা গেছে। সত্যি বলতে আমার কষ্ট লাগতেছে এটা দেখে। তো অনেকেই আছেন নতুন খামার করতে চাচ্ছেন, অবশ্যই এই ভিডিওটা দেখবেন, লাইক করবেন, এমন কি যারা নতুন খামার করতে চাচ্ছে তাদেরকে শেয়ার করে দেখিয়ে দেবেন যে খামারিরা কত কষ্টে থাকে, কিন্তু তাদের কষ্ট কে বুঝে। খামার করা এত সহজ, পাবেন কি মুরগি পালা এতই সহজ? হ্যাঁ সহজ, যারা পালতে পারে তাদের জন্য সহজ, যারা বুঝে তাদের জন্য সহজ। তবে অ্যাক্সিডেন্ট হয়, এমন অ্যাক্সিডেন্ট অনেক সময় হয়ে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। তো যাওয়ার আগে একটা কথা বলতে চাই, যারা খামারি ভাই আছেন, কোনো সময় তেমন ভুল করবেন না যাতে আপনার ক্ষতি হয়। আহ আফসোস, কতগুলা বাচ্চা, আফসোস আফসোস। আল্লাহ তুমি খামারিকে ধৈর্য ধরার তৌফিক দাও। আমিন আমিন।